ভুট্টা দেখতে যেমন সুন্দর, খেতেও সেভাবে সুস্বাদু। বিনিচল অনেকে চিনেন। বিনিচল খেলে যেভাবে জিহ্বা লেগে যায়, দাঁতে লেগে যায়, সেভাবে এটাও। Hello everyone, Green Bangla Krishi channel পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে ভিডিওটি হচ্ছে পাহাড়ি ভুট্টা নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। পাহাড়ি ভুট্টা কিভাবে সুস্বাদু, কিভাবে সুন্দর, কিভাবে চাষ করতে হয়, আজকে আমি এখানে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো করাচ্ছি। আজকে আমি আমার ভুট্টা বাগানে চলে আসছি। আমার ভুট্টা কাটানো সময় হয়ে গেছে, ভুট্টাগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি আজকে দুজন লেবার নিয়ে কাজ করতেছি। আজকে ভুট্টা ভাঙানোর কাজ শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো কি সুন্দরভাবে হচ্ছে, একদম সুন্দর করে আমি আপনাদেরকে চামড়াতে ছুলে দেখাচ্ছি, খোসাতে ছুলে দেখাচ্ছি ভুট্টা কি অবস্থা, কি সুন্দর পরিমাণে হচ্ছে। আসলে এই ভুট্টাগুলো মুখের ভাষা দিয়ে আপনাদেরকে কিভাবে বোঝাবো আমি নিজেও বলতে পারছি না, এত মজা। দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো কি মোটা মোটা দানাগুলো, এটা খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি, নরম, একদম নরম। আপনারা দাঁতে কামড় দিয়ে খেলে দাঁতে লেগে যায় এই অবস্থা। পাহাড়ি আসলে পাহাড়ে ভুট্টা খেতে প্রচুর মজা। আমি এগুলো আজকে ভাঙবো, কালকে বাজারজাত করার জন্য আমি ভুট্টাগুলো ভাঙানোর কাজ শুরু করে দিয়েছি। আমার আজকে লেবার নিয়ে কাজ করছি। সবাই যারা ভুট্টা, পাহাড়ি ভুট্টা চাষ করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। এই যে এগুলো হচ্ছে আমি আগামী বছর জন্য বীজ রাখার জন্য রেখেছি। বড় বড় যে ভুট্টাগুলো, এগুলো ভালো করে পাকানো হবে, শুকিয়ে সেগুলো আমি বাজারজাত করব। বীজ হিসাবে বীজ সংগ্রহ করার জন্য এগুলো রেখেছি। যারা নিতে চাচ্ছেন বীজ অবশ্যই আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিস মাধ্যমে পাঠাতে পারবো। আপনারা যদি ভুট্টা বীজ প্রয়োজন হয় তাহলে আমাকে এই ডিসক্রিপশনের নাম্বার, যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন।
আর ভুট্টা যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, তবে ভুট্টা কমপক্ষে পাঁচশো টাকা উপরে নিতে হবে, তাহলে পাঠানো সম্ভব হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় বিশ শতকের জায়গা আমি ভুট্টা চাষ করেছি। এই ভালো, আশা করি ভালো বাজারজাত হবে এবছরে। এই ভুট্টাগুলো বাজার বাজারে খুব চাহিদা বেশি। দেখেন কি সুন্দর কালার, খেতে যেমন সুন্দর দেখতে, খেতেও সেভাবে সুস্বাদু, একদম নরম করে মিষ্টি হয়, মিষ্টি আর প্লাস এটা খেতে প্রচুর মজা, নরম নরম করে। আসলে এই পাহাড়ি ভুট্টাগুলো খেতে প্রচুর মজা। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।